আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু খুবই স্পেশাল একটা লাইভ নিয়ে চলে এসেছি Fair Touch থেকে। আজকের লাইভে আপনাদেরকে একদম ধামাকা ডিসকাউন্ট অফারে কিন্তু লেহেঙ্গা দেখাবো। অলরেডি দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারের আনস্টিচ লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের সামনে রাখা আছে। প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন খুলে আপনাদেরকে দেখাবো আর অবশ্যই প্রাইসগুলো বলে দিব। প্রাইসগুলো কিন্তু শুরুতেই বলেছি ধামাকা ডিসকাউন্ট অফারে পাবেন। যেমন এই লেহেঙ্গাটার নর্মাল প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড প্লাস, আট হাজার টাকার উপরে এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু নর্মালি আছে। বাট আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে বাট আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে কত টাকায় পাচ্ছেন এইটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখা দেখানোর পরে বলে দিব, ঠিক আছে? আগে এটা খুলো, একটা মিনিট, একটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা। যারা বিয়ের জন্য ভালো মানের লেহেঙ্গা খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের লাইভটা বা আজকের কালেকশনগুলো বেস্ট হবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক কালার। ম্যাজেন্ডার উপরে হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন, একদম ট্রেডিশনাল ব্রাইডাল একটা লেহেঙ্গা এটা বলতে পারেন আপনারা। ফেব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম ইন্ডিয়ান ভেলভেটের উপরে, পুরো ড্রেসটা বা পুরো লেহেঙ্গাটাই হচ্ছে ইন্ডিয়ান। সো ইন্ডিয়ান ভেলভেটের উপরে অল ওভার আপনারা কট গ্লিটার সুতার কাজ করা পাবেন, যেটা গোল্ডেন কালারের উপরে থাকবে। আর এখানে কিন্তু ম্যাচিং স্টোনগুলো আপনারা গোল্ডেন কালারের পেয়ে যাবেন, রিয়েল স্টোন, একদম ম্যাচিং রিয়েল স্টোন পাবেন গোল্ডেন কালারের উপরে। এই হচ্ছে পুরো লেহেঙ্গাটা। লেহেঙ্গার ভিতরে যদি আমরা দেখি, লেহেঙ্গার ভিতরে কিন্তু ছোট একটা লেয়ারের ক্যান ক্যানও আছে, আর একদম নিচে কিন্তু ফিউজিংও করা আছে। আর একদম নিচের যে পার্টটা এটা কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ গরমের ভিতরে যেন আপনারা কমফোর্টও ফিল করতে পারেন, এই কারণে ভিতরের যে ইনারের ফেব্রিকটা সেটা খুবই প্রিমিয়াম আর কমফোর্টেবল একটা ফেব্রিক ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে পুরো লেহেঙ্গাটা। লেহেঙ্গার এটা নিচের অংশ, লেহেঙ্গার সাথে আপনারা আরো কিছু পাবেন, যেরকম এই যে ব্লাউজটা পেয়ে যাবেন। এই দেখেন, এই যে এখানে আছে ব্লাউজটা। আমি যদি এই যে দেখি গলা, এই দেখেন এটা হচ্ছে গলার অংশটা, ব্লাউজের ফ্রন্ট পার্ট এটা।
এই যে ফ্রন্ট।
দেন এইখানে এই অংশ থেকে হাতা বের হয়ে যাবে। ব্যাক সাইডের অংশটা একটু সোজা করে দেখাও। এইটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডে কিন্তু এই যে এইভাবে ডিজাইন করা আছে, আর এখানে যথেষ্ট পরিমাণ ফেব্রিক কিন্তু দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ মতো বানিয়ে নিতে পারবেন।
আর দোপাট্টা হবে অনেক বড় এগুলা
আর এটার সাথে একটা ব্রাইডাল অনেক বড় সাইজের দোপাট্টাও পেয়ে যাবেন।
দোপাট্টা, এই দোপাট্টা।
সো এই হচ্ছে পুরো লেহেঙ্গার সেটটা, ঠিক আছে? এটা একদম আনস্টিচ একটা ব্রাইডাল লেহেঙ্গা, পুরো লেহেঙ্গার সেটটা থাকবে এইরকম নেটের উপরে অল ওভার কাজ করা থাকবে। সাইডে কিন্তু ভেলভেটের বর্ডার বা ভেলভেটের একটা পাড়ও লাগানো আছে। সো এই হচ্ছে দোপাট্টা। আর অল ওভার লেহেঙ্গাটা দেখিয়ে দিলাম। এইটার কিন্তু আগের প্রাইস ছিল অনেক, বাট বর্তমানে এটা ধামাকা ডিসকাউন্ট অফারে কত টাকা থাকছে?
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা,
আনবিলিভেবল একটা প্রাইস আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চার হাজার পাঁচশো।
যার যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই ভেলভেটের ভিতরে অনেকগুলো কালার হবে।
ভেলভেটের ভিতরে অনেকগুলো কালার প্লাস অনেকগুলো ডিজাইন হবে। আবারও বলছি, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লিমিটেড, ঠিক আছে? এমনও হতে পারে আজকে চয়েস করে আপনারা আগামীকালকে অর্ডার করলে সোল্ড আউট হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে, কারণ এত গর্জিয়াস লেহেঙ্গা এত কম প্রাইসে কিন্তু সব সময় পাওয়া যায় না।
এই যে একটা কফি কালার,
তো এই দেখেন ভেলভেটের উপরে আরও একটা কালার, এইটা কিন্তু আরও আরও জোস একটা কালার।
ডার্ক কফি।
এই কালারটা ভালো লাগার একটা রিজন হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, ফেব্রিকটা যেটা আর কি, ভেলভেট যে ফেব্রিকটা সেটা হচ্ছে একদম ডার্ক কফি টাইপের একটা কালার। সো ডার্ক কফি টাইপের কালার হওয়ার কারণে উপরে যে গোল্ডেন কালার কাজটা সেটা কিন্তু একদম ফুটে আছে, ঠিক আছে, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে। আর এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, পরার পরে বুঝতে পারবেন। এখানে যে বেলির যে ডিজাইনটা করা, এই পার্টের ডিজাইনটা আবার আলাদা, নিচের অংশের ডিজাইনটা কিন্তু আবার অনেক গর্জিয়াস অ্যান্ড অনেক ডিফারেন্ট ভাবে করা আছে। এই হচ্ছে পুরো লেহেঙ্গার অংশটা।
এই যে ভিতরে ক্যানক্যান দেওয়া আছে, আমি এই পার্টটা ফিউজিং করা,
এই যে ভিতরে কিন্তু একটা লেয়ারের can can দেওয়া আছে। আমি পুরো লেহেঙ্গার পার্টটা আপনাদেরকে আবার দেখাই। এই হচ্ছে পুরো লেহেঙ্গাটা। এটার আরো একটা বিশেষত্ব আছে, এটার আরো একটা ভালো দিক আছে যেটা আমার কাছে ভালো মনে হয়, সেটা আমি দেখিয়ে দিই। এটার ওড়নাটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট
এই দেখেন ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, কফির সাথে মিষ্টি কালার একটা ওড়না কিন্তু এটার সাথে পাবেন।
মিষ্টি কালার। এই যে দোপাট্টা অনেক বড়,
প্রচুর বড় সাইজের একটা ব্রাইডাল ওড়না এটার সাথে কিন্তু দেওয়া আছে। আর এইটার সাথে দেখেন ব্লাউজের পিসটা আমি দেখিয়ে দিই, ব্লাউজের পিসের ডিজাইনটা দেখাই। ব্লাউজটাও পেয়ে যাবেন ভেলভেট ফেব্রিকের উপরে। এটার গলার অংশটা যদি দেখাই, এই দেখেন এটা হচ্ছে গলার ফ্রন্ট সাইডের অংশ, মানে গলার ডিজাইনটা প্লাস ব্লাউজের ফ্রন্ট পার্টের ডিজাইনটা।
এই যে ফ্রন্ট সাইড,
আর এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইডের ডিজাইনটা।
আর এই যে ব্যাক সাইড।
ওকে, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইডটা। দেন আমরা যদি এটার পুরো সেটটা আবার দেখি, এই হচ্ছে পুরো সেট। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। লাইভটা যারা দেখছেন সবাই লাইভে একটা করে লাইক দিয়ে দেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আমাদের কালেকশনগুলো, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারসদের সাথে।
মাত্র চার হাজার পাঁচশো।
ওকে,
এই যে গ্রিন কালার,
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের উপরে, ঠিক আছে, এটা হচ্ছে গ্রিন কালারের উপরে। এইটা কিন্তু ফার্স্টে যে আমরা ম্যাজেন্টাটা দেখিয়েছিলাম ওইটারই আরো একটা কালার এটা। ওকে, দেন আমরা যদি এইটার ব্লাউজ পিসটা দেখি, ব্লাউজটাও থাকবে গ্রিন। ওয়াও, ওড়নাটা কিন্তু এটার সাথে আপনারা কন্ট্রাস্ট ওড়না পাবেন, মিষ্টি কালারের ওড়না এটার সাথে থাকছে।
এই যে দোপাট্টা, এই
এটা হচ্ছে ব্লাউজের পিসটা, ম্যাচিং গ্রিন কালার থাকবে ভেলভেট ফেব্রিকের উপরেই।
আর এই যে ব্যাক ব্যাক সাইডের কাজটা,
এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ওকে, তো এটার প্রাইস, এটার প্রাইসও সেম না, চার হাজার পাঁচশো।
দোপাট্টা থাকবে অনেক বড়, মাত্র চার হাজার পাঁচশো,
এই দেখেন অনেক বড় সাইজের একটা ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো,
ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই কালারটাও খুবই নাইস, কলিজা মেরুন। এটা কলিজা মেরুন অ্যাকচুয়ালি, এটা হচ্ছে ওয়াও, খুবই ডিফারেন্ট একটা কালার, কলিজা মেরুন টাইপেরই একটা কালার, ডিপ জাম কালারও বলতে পারেন এটাকে। খুবই নাইস একটা কালার এটা। ওয়াও, দেখেন পুরো কালার কম্বিনেশনটা দেখেন আপনারা। এইটার কাজটা অনেক সুন্দর, কাজের যেই ধরনটা সেটা খুব সুন্দর। বেলের পার্টে কিন্তু একটা ডিজাইন, এইটার মিডল পার্টের ডিজাইনটা দেখেন, আমি একটু দূর থেকে দেখালে এটা ডিজাইনটা বুঝবেন। এই যে দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। তো এইটার প্রাইসও সেম না।
মাত্র চার হাজার পাঁচশো।
এই ডিজাইনের নিচে কিন্তু আবার কাটওয়ার্ক কাজ করা, আবার এই যে গোল্ডেন কালারের রিয়েল স্টোন দেওয়া আছে। ব্লাউজের কাজটা আমি দেখিয়ে দিই, একটা করে লাইক দিয়ে দেন, কমেন্ট আপনাদের মতামত জানান কেমন লাগছে আজকের কালেকশনগুলো, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন।
এই যে ফ্রন্ট সাইডের কাজটা আর এই যে ব্যাক সাইডের কাজ,
নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশের কাজটা, এটা হাতার কাজগুলো।
ব্যাক সাইডের কাজ।
হাতা কিন্তু মোটামুটি মনে হয় একদম থ্রি কোয়ার্টার বানানো যাবে, তাই না?
হুম, থ্রি কোয়ার্টার হবে।
ওকে, ঠিক আছে।
দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট।
দোপাট্টা এটার সাথে কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছি আমরা।
এই
ওকে,
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। পরে কল দে, পরে কল দে, পরে কল দে। এটা কফি কালারের আরো একটা ডিজাইন। ওয়াও, এই হচ্ছে আরো একটা ডিজাইন, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
যারা প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে চান, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান, আর সাথে আপনার নাম নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে।
চার হাজার পাঁচশো। এই যে
প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে।
টপসের কাজটা,
ওকে, সো এইটার আমরা দোপাট্টাটা কিন্তু পেয়ে যাব মিষ্টি কালারের কন্ট্রাস্ট দোপাট্টা।
এই যে ব্যাক সাইডের কাজটা,
ওকে,
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখাচ্ছি তো, এখানে দামি প্রোডাক্ট আসলে দেখানো ঠিক হবে না। ডিজাইনার গোল্ডেন কালার আমাদের কাছে আছে, আপনি ইনবক্সে নক করেন, আমরা পিকচার দিয়ে দিব আপনাকে। আচ্ছা, সো এতক্ষণ ভেলভেটের ভিতরে দেখাচ্ছিলাম, এখন দেখাবো আপনাদেরকে নেটের ভিতরে।
নেটের
এটা কিন্তু নেটের একটা পার্টি লেহেঙ্গা, আর এগুলোর কিন্তু সাইজের কোনো ইস্যু নেই, যে কোনো সাইজে এগুলোকে বানাতে পারবেন। আনস্টিচ লেহেঙ্গা এগুলো মন মতো সাইজ দিয়ে বানিয়ে নেবেন। এটা হচ্ছে কাইন্ড অফ মিষ্টি টাইপের একটা কালার, অল ওভার নেট ফেব্রিকের উপরে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? মিষ্টি কালার ম্যাচিং সুতা আর হচ্ছে সিলভার গ্লিটার সুতা দিয়ে কাজ করা অল ওভার। দেন এইটার আমরা যদি একটু দোপাট্টাটা দেখি, দোপাট্টার ব্লাউজটা নিচে একটা রেফেলও করা আছে।
এটা নিচে কিন্তু র্যাফেল করা আছে।
এই হচ্ছে দেখেন ব্লাউজের অংশটা,
এই
হচ্ছে ব্যাক পার্ট। তারপরে
দোপাট্টা অল ওভার কাজ করা হবে। এই যে অনেক বড় দোপাট্টা।
অনেক বড় সাইজের দোপাট্টা দেখেন, যেরকম লম্বায় বড় সেরকম কিন্তু পাশেও বড়। সো অনেক বড় সাইজের একটা দোপাট্টা। এটার প্রাইস কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এটা আগে ছিল পাঁচ হাজার পাঁচশো, এখন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আগে পাঁচ হাজার পাঁচশো ছিল, বর্তমানে তিন হাজার পাঁচশো টাকায় এই পার্টি লেহেঙ্গাটা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে আরো লেহেঙ্গা আছে। আচ্ছা, হলুদের জন্য কার কার লেহেঙ্গা লাগবে এটা দেখাও। সো হলুদের জন্য কিন্তু অনেকের লেহেঙ্গা প্রয়োজন পড়ে একটা রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা ডিজাইনটা কম্বিনেশনটা খুবই নাইস। এই দেখেন নিচে কিন্তু প্রচুর ঘের দেওয়া, এটাতে অনেক ঘেরের ভিতরে হবে এটা। আর এটার ফেব্রিকটা হবে হচ্ছে সিল্ক টাইপের একটা ফেব্রিকের উপরে গোল্ডেন কালার কট সুতার কাজ আছে, এখানে মাল্টিপল কালার সুতার কাজও কিন্তু আছে। এই হচ্ছে পুরো ডিজাইনটা। এটা হচ্ছে বাসন্তী হলুদ টাইপের একটা কালার, একদম পিওর বাসন্তী হলুদ। আর এটার ফেব্রিকটা হচ্ছে সিল্ক বা শার্টিন ফেব্রিক। এই যে দেখেন এখানে লেখানো আছে সাটিন ফেব্রিকের উপরে হবে এটা। দেন এটার ব্লাউজের অংশটাও কিন্তু সেম ফেব্রিকের হবে। ব্লাউজের ফ্রন্ট পার্টে আপনারা এরকম করে কাজ করা পাবেন, ব্যাক পার্ট আর হাতাটা থাকবে সিম্পল। দেন এটার দোপাট্টা থাকবে হচ্ছে রেড কালারের। What a combination! দেখেন হলুদের ভিতরে হচ্ছে রেড কালার কম্বিনেশন করা একটা লেহেঙ্গার সেট এটা।
এই যে দোপাট্টা
আর এটার প্রাইস কত টাকা পড়বে?
সেম, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো,
এই ডিজাইনের প্রাইসও পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
ওকে, তিন হাজার পাঁচশো টাকা। দেন চলে যাব পরবর্তী আরো একটা ডিজাইনে। এটার কালারটা খুবই ইউনিক। এই দেখেন অনেকটা ওই যে টরে টরে ব্লু টাইপের একটা কালার আছে না, টরে কালার টাইপের একটা কালার। এটা হচ্ছে ম্যাচিং গ্লিটার সুতা দিয়ে কাজ করে। এটাতে কোনো প্রকার স্টোন বা মিররের কাজ নেই, প্রয়োজনও নেই, কারণ এটা সুতাটাই হচ্ছে খুবই গর্জিয়াস আর গ্লেজি একটা সুতা, যেটা অল ওভার কাজ করা পাবেন গর্জিয়াস করে, কট গ্লিটার সুতা দিয়ে কাজ করা আছে। দেন এইটারও আমরা ব্লাউজের অংশটা যদি দেখি, কমেন্টে আপনাদের মতামত জানান কেমন লাগছে আজকের আমাদের ডিসকাউন্টের প্রোডাক্টগুলো। ব্লাউজের অংশটা ব্লাউজের অংশটাও কিন্তু নেট ফেব্রিকের উপরেই হবে, বাট নেট দিয়ে বানালে তো ভিতরে ইনারের প্রয়োজন পড়বে। ভিতরের ইনারটা কিন্তু এই ড্রেসের বা লেহেঙ্গার সাথেই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে দেখেন সাইডে এরকম প্যানেল আছে, যেটা আপনারা হাতায় ইউজ করতে পারবেন, হাতায়ও কাজ হিসেবে এটা দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দোপাট্টা বড় আছে অনেক, মাত্র তিন হাজার পাঁচশো।
এই সি গ্রিন বা টরে কালারটাও কিন্তু থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। রেড, এইটাও কিন্তু দেখতে পারেন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, একদম রেড টাইপের একটা কালার। রেডের সাথে ম্যাচিং রেড কালারের কট গ্লিটার সুতা আছে, তারপরে রেগুলার সুতাটাও আছে, বাট বেশিরভাগ কাজই হচ্ছে কট গ্লিটার সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং কাজ। ম্যাচিং কাজগুলো কিন্তু দেখতেও খুবই স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল লাগে। এইটার সাথেও আমরা হচ্ছে ব্লাউজ আর দোপাট্টা পেয়ে যাব। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজের অংশের ফ্রন্ট পার্টের কাজটা, ব্যাক পার্টটা সিম্পল হবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, হাতায় কাজ পাবেন।
দোপাট্টা অনেক বড়, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা ম্যাচিং একটা দোপাট্টা পাবেন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার
এই সেম ডিজাইনের আরো একটা কালার পাবেন, যেটা হচ্ছে এই ডিপ পার্পলটা। ডিপ পার্পলটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো
এই যে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, কলিজা মেরুন কালার।
তিন হাজার পাঁচশো।
পছন্দ হলে স্ক্রিনশট দিন বক্সে যোগাযোগ করেন। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারিতে এগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে দোপাট্টা
যারা শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো কিনতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের ঢাকার যে কোনো শোরুমেও চলে আসতে পারেন।
আর এই যে টপসটা,
বর্তমানে আমি আছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের থার্ড ফ্লোরে, যেটা শপ নাম্বার হচ্ছে এগারো বারো। আর অবশ্যই শপের নাম সবাই জানেন, Fair Touch. এটা হচ্ছে ব্লাউজের অংশের কাজটা। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো।
তো এখানে আরও কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে মাল্টিপল কালার সুতার কাজ করা দেখতে পাচ্ছি, মাল্টিপল কাজ এখানে দেওয়া আছে, আমি একটু দেখে নিই। মাল্টি কালার সুতার, এই যে। সো এটা হচ্ছে sky blue colour, all over sky blue কালারের ম্যাচিং কট গ্লিটার সুতার কাজ আছে। আর স্কাই ব্লু কালারের সুতার পাশাপাশি এখানে আরো কিছু সুতা এখানে আছে, যেটাকে আমরা এক কথায় মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ বলে থাকি, মাল্টি কালার সুতার কাজ। সো এটা হচ্ছে পুরো লেহেঙ্গার অংশটা। তারপরে এইটা হচ্ছে দেখেন ব্লাউজের অংশের, ওয়াও, এটার আবার ব্লাউজের অংশের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশেই কাজ পাবেন।
ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে ওড়নাটা,
আর এই যে ব্যাক সাইড দোপাট্টা, দোপাট্টাও কাজ করা হবে অল ওভার। এই
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস সেম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
সেম ডিজাইনের আরো একটা কালার পাবেন, এটা হচ্ছে পিচ কালার।
অনেকটা সিভিট টাইপের কালার। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এইটারও আপনারা ব্লাউজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্লাউজের, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে ব্যাক সাইডটা, এই যে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় এগুলো,
ওকে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
ওকে, তিন হাজার পাঁচশো টাকা। দেবেন কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আজকের কালেকশনগুলো, আর আপনারা কি টাইপের কালেকশন দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানান, ঠিক আছে? আর কমেন্ট করে জানান আপনারা কি টাইপের কালেকশন দেখতে চান, আপনাদের মন মতো কিছু কালেকশনও কিন্তু অবশ্যই দেখিয়ে দিব। ওকে।